أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض يا ذو الجلال والإكرام حي يا قيوم يا ذو الجلال والإكرام يا إلهنا إله واحد وأنت لا إله إلا أنت إله واحد واهدني بأرشي يا الله তৌফিক দান করুন। দানবের সর্দার দানবের সর্দার ইব্রাহিম খান আপনাকে স্মরণ করতেছি। মুমিজিনের সর্দার আব্দুল মান্নান হুজুর, বুজুর্গদের সর্দার আব্দুর রহিম হুজুর, ফরিদের সর্দার আয়শা খাতুন, আপনারা যেখানেই থাকেন সবাইকে স্মরণ করতেছি, সবাইকে দেখতেছি ইনশাআল্লাহ। সবাই এসে হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি, কারা আসছেন?
সবাই আসছে হুজুর।
যাদেরকে স্মরণ সবাই আসছেন?
জি হুজুর, সবাই আসছে।
সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ভালো আছে হুজুর, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। তো একটা চালান জিনের রোগী, এটা ফুল ফ্যামিলির মধ্যে সমস্যা, খুব ভালোভাবে দেখবেন। চালান জিনের রোগী, বুঝতে পারছেন?
জি হুজুর।
রোগীর নাম শীষ, বাবা মাসুম, ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ অলিউল্লাহ বাজার চেয়ারম্যানের বাড়ি। তো শীষ এবং শীষের বাবা মাসুম, তারা দুইজনেই রোগী, দুইজনেই চালান জিনের শিকার। দুইজনকে খুব ভালোভাবে দেখবেন।
জি হুজুর।
জি, সমস্যাগুলো বলেন আর কাজ করেন। কি কি সমস্যা আছে, কি কি কাজ করতেছেন?
হুজুর
জি,
এখানে আঠারোশো জিন পাওয়া গেছে হুজুর, চালান জিন।
দুইজনের উপর?
জি হুজুর, দুইজনের উপর
আচ্ছা
জিনগুলো ধরতেছি হুজুর।
জি, সবগুলা ধরেন, হ্যাঁ দিয়ে ধরে নেন সব।
জানাবের সর্দার ইব্রাহিম খান সবগুলো ধরেন, একটাও যাতে না থাকে, এবং তাদের বাড়ি গদ্য রক্তের ভিতরে সব কিছু দেখবেন।
জি হুজুর, ধরা হয়েছে হুজুর।
জি, আর কি করা আছে?
লোকগুলো হুজুর কি করবো?
এগুলা সব বন্ধ করেন।
বন্দি করা হয়েছে হুজুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বন্ধ করে আমার ওস্তাদের কাছে দিয়ে দেন, ওস্তাদ এগুলোর কাজে লাগাই দিব।
হুজুর, যে কবিরাজ তাদের উপর ক্ষতি করে তার কাছে আরো পাঁচশো জিন রয়ে গেছে হুজুর।
জি, এগুলা কি এখনো চালান দেয় নাই?
চালান দেয় নাই হুজুর, জমা আছে।
জমা আছে, চালান দিবে?
জি হুজুর, চালান দিবে।
তাহলে ওগুলো ধরে।
জি হুজুর, ধরা হয়েছে
আচ্ছা, আর কি ক্ষতি আছে?
হুজুর। তাদের উপর তাবিজ দিয়ে ক্ষতি করা আছে হুজুর। আটটা তাবিজ আছে হুজুর, বান আছে সতেরোটা
জি, রোগীরা কষ্ট কম দিয়ে না, আর কথা আপনারা যেভাবে বলতেছেন এত জোরে কথা বলতে আস্তে আস্তে বলে, আর কষ্ট কম দিয়েন, এত কষ্ট দিয়েন না। আটটা তাবিজ আছে, বান আছে সতেরোটা, বানগুলা কাটেন, তাবিজগুলা ওটাই দেয়া নষ্ট করে দেন, জ্বালায় দেন। আর বানের পিছনে কোনো জিন্নাত আছে কিনা ভালো করে দেখেন, তাবিজের পিছনে কোনো জিন্নাত আছে কিনা পাহারাদার।
হুজুর।
জি,
তাবিজের পিছনে বানের পিছনে আরো তিনশো জিন আছে।
আরো তিনশো জন।
জি হুজুর।
আচ্ছা, সব এক করেন, সব ধরেন, ধরে বন্দি করেন, কারাগারে নিক্ষেপ করেন সব। এমন জায়গায় বন্দি করবেন যে জায়গা থেকে কি ছুটে নিতে পারবে না। তো আমার ওস্তাদের কাছে দিয়ে দেন, ওস্তাদ আরেক জায়গায় চালান করে দিয়ে দিবে।
জি হুজুর, বন্দি করা হয়েছে হুজুর।
আচ্ছা আচ্ছা,
তাবিজ নকশা জ্বালিয়ে দিতেছে হুজুর।
জি, তাবিজ নকশা জ্বালায় দেন, বানগুলা খাইতে দেন। আর কোনো পুতুল আছে, কোনো কুফরি আছে, কোনো জাদু আছে, কোনো তীর পেরাক সুই
না হুজুর, এগুলো নেই।
এগুলো নাই?
না,
আচ্ছা, আর কোনো সমস্যা আছে এরা দুইজনের, বাবা ছেলে?
রক্তের ভিতরে জাদু আছে।
আচ্ছা, রক্তের ভিতরে জাদুগুলা কাটার জন্য লোক দিয়ে দেন। আর আপনি আরেকটা কাজ ধরেন, ঠিক আছে?
জি হুজুর।
হুম, ওখানে লোক দিয়ে দেন। আমি আরেকটা ঠিকানা দিতেছি, এটা ফুল ফ্যামিলি চালান দিনের সমস্যা, খুব ভালোভাবে দেখবেন। ওনার নাম মিজানুর রহমান, হ্যাঁ, ওনার ওয়াইফের নাম তাহসিনা আক্তার, ওনার ছেলে জোনায়েদ সিদ্দিক, আরেক ছেলে আশরাফ সিদ্দিক। ঠিকানা ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়, পশ্চিম দোলাইপাড়, শ্যামপুর। তো এদের ফুল ফ্যামিলি দেখবেন। মিজানুর রহমান, তার দুই ছেলে জোনায়েদ সিদ্দিক, আশরাফ সিদ্দিক, তার ওয়াইফ তাহসিনা আক্তার। ঠিকানা ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়, হুম, পশ্চিম দোলাইপাড়, শ্যামপুর। তো সবাই দেখেন, তাদের মাথা মাথায় সমস্যা হয়, মাথা ঘোরায়, ঘুম কম হয়, পায়ের তালু জ্বলে, স্মরণ শক্তি কমে যাইতেছে।
হুজুর,
জি,
তাদের সবার উপরে চার হাজার চারশো চুয়াল্লিশ জন জিন চালান করা আছে হুজুর।
এরা চারজনের পর।
হ্যাঁ।
আচ্ছা, সবগুলা ধরেন, সবগুলা বন্ধ করেন। আর জাদু, বান, কুফরি, তাবিজ তুবিজ, নকশা, পুতুল, কোনো তীর ফেরাক সুই থাকলে এগুলা সব ক্লিয়ার করতে হবে, কোনো কিছু যাতে না থাকে। এই কাজটার মধ্যে চার পাঁচজন যান, কাজে একবারে লোকেশনে চলে যান, আরেকজন সামনে আসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, কেডা আসছেন?
আব্দুল মান্নান হুজুর আসছে হুজুর।
জি হুজুর। তো মিজানুর রহমান ভাইয়ের কাজটা দিছি, দানবের সর্দার যিনি আছেন উনি গেছেন। তো আপনি হুজুর, ওনার আরেক ভাই আনিসুর রহমান সুমন, তো ওনারে দেখবেন, ওই ভাই তার বড় ভাই মিজানুর রহমানের কথা শোনে না, তার মার কথা শোনে না, সবসময় রাগ থাকে এবং টাকা জায়গা জমি নিয়ে ঝামেলা করে, বাঘের থেকে বেশি নিতে চায়, এবং তার হার্টের সমস্যা, হ্যাঁ, গুরুতর অসুস্থ। তারা দেখেন তো আনিসুর রহমান সুমন, মিজানুর রহমান ভাইয়ের ছোট ভাই, তার বাবার নাম হাবিবুর রহমান মিত, তারে দেখেন ভালোভাবে।
হুজুর, তারপর নয়শো জিন চালান করা আছে হুজুর।
নয়শো।
জি হুজুর, নয়শো জিন চালান করা আছে এবং সে যেন কথাবার্তা না শুনে তার জন্য হুজুর তাবিজ নকশা যারা আছে আটটা, চারটা তাবিজ চারটা নকশা যারা আছে হুজুর, এবং তাকে বশীকরণ করেছে একজন মহিলা।
জি, তাবিজ একজন মহিলা।
জি হুজুর, বশীকরণ করার জন্য হুজুর ছয়টা নকশা এবং একটা পুতুল আছে।
জি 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 জি। আচ্ছা, এগুলো সব এক করেন, ধ্বংস করেন।
জি হুজুর।
ওই কাজের মধ্যে লোক দেন, দিয়া এগুলো সব ধ্বংস করেন। পরির রানী যা আছে আয়শা খাতুন, আয়শা খাতুন কোথায়? আপনি সামনে চলে আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন আপা?
আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ওনাদের দুইজনের দুইটা কাজ দিছি, মেজানুর রহমান ভাই এবং ওনার আরেক ভাই আনিসুর রহমান, দুইজনের দেখার জন্য। আপনি ওনার আরেক ভাই আছে, ওনার নাম মুশফিকুর রহমান, তো বাবা মৃত হাবিবুর রহমান। তো মুশফিকুর রহমান তার খিদা কম, খিদা কম লাগে, খিদা কমে যাচ্ছে, হাত পা জ্বলে, মাথা ঘুরে, স্মরণ শক্তি সমস্যা, শরীর দুর্বল, ঘুম কম, ঘুম কম হয়, পায়ের নিচে ব্যথা করে। তো খুব ভালোভাবে দেখবেন। ওনার নাম মুশফিকুর রহমান, পিতা মৃত হাবিবুর রহমান, ওনার ওয়াইফের নাম স্বর্ণা আক্তার, আর ওনার দুই মেয়ে আছে সিরাজুম মনিরা, আরেকজন মারিয়ম। তো এই চারজনরে দেখেন। তার দুই মেয়ে সিরাজুম মনিরা, আরেক মেয়ে মারিয়ম, তার ওয়াইফের নাম স্বর্ণা আক্তার। তো মুশফিকুর রহমান এবং তার ওয়াইফ, তার দুই মেয়ে, চারজনকে খুব ভালোভাবে দেখেন। তাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর, ইব্রাহিমপুর, মধ্যপাড়া। এবং তাদের দুইটা বাড়ি আছে, বাড়িতে কোনো সমস্যা আসেনি, ভালোভাবে দেখে দেন।
জি হুজুর। হুজুর অনেক ক্ষয়ক্ষতি করা আছে হুজুর, সময় দিতে হবে।
জি জি জি, এখানে লোক দেন।
আমি বুশরা আপুকে নিয়ে কাজে চলে যাচ্ছি হুজুর,
আচ্ছা আচ্ছা, তো কাজে যান, কাজে যান, বসাপুরে নিয়ে যান।
সময় করে কাজ করতে হবে।
আর আরেকজন আছে না হাফেজা?
হালিমাতুস সাদিয়া আপু আছে হুজুর।
হ্যাঁ, হাফেজা যিনি আছেন ওনাকে নিয়ে যান, নিয়ে এই কাজটা খুব ভালোভাবে করে দিবেন। কাজ করার পরে আমি মেজর রহমান ভাইকে ফোন দিয়ে জানাবো তাদের সমস্যা আছে কিনা। যদি বলে যে সমস্যা আছে, তাহলে তো আমরা কাজ করে কোনো কি লাভ হইল না, এজন্য খুব ভালোভাবে করে দিবেন।
জি হুজুর, আপনি নামাজের পরে জিজ্ঞেস করবেন।
এবং এই মেজর, আচ্ছা আচ্ছা, মেজর রহমান ভাইয়ের মার নাম আসিয়া, তারেও একটু দেখে দিবেন, ঠিক আছে?
জি হুজুর।
আচ্ছা, তো সবাই কাজে চলে যাবে।
জি হুজুর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।